দর্শক, আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না আমাদের শখের ছাদ বাগান হোক কিংবা বারান্দা কি ধরনের গাছ দিয়ে সাজাবো, অথবা ভালো জাতের গাছটাই বা কোথায় পাবো। এই মুহূর্তে মোহাম্মদপুরের রায়ের বাজারের বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক পাশেই আমি অবস্থান করছি এবং এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো সব রকম দেশি বিদেশি ফল গাছ থেকে শুরু করে সব ধরনের গাছই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আজ সারাদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। চলুন এই বৃষ্টির মাঝেই আপনাদেরকে এই নার্সারিটি ঘুরে দেখাই। আপনাদের সঙ্গে আছি আমি ইনসান আক্তার বুশরা। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন হাকিকত নার্সারির মালিক তৌহিদ ভাই। আমরা আজ তার সাথেই কথা বলবো এবং তার এই সার্বিক পরিচর্যা এবং তার সকল চারা গাছ সম্পর্কে আমরা একটু জানতে চাইবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া, আপনার এই নার্সারির বয়সটা কিরকম হলো, কতদিন ধরে?
আমাদের এখানে হচ্ছে আমরা আট বছর থেকে আছি। আমাদের আশুলিয়াতে হচ্ছে মেন শাখা।
হুম
আমাদের যত প্রোডাকশন হয় এটা আশুলিয়াতে হয়। এটা আমার বাবার ব্যবসা।
হুম
আমার বাবা হচ্ছে আপনার অনেক আগে থেকে এটা করে, প্রায় চল্লিশ বছর প্লাস আর কি আমাদের ব্যবসাটা।
হুম
দুই হাজার আট সালে থেকে এই ব্যবসা থেকে আমি জড়িত আর কি, এই ব্যবসাতেই।
হ্যাঁ, আচ্ছা, আপনারা আসলে কি কি ধরনের গাছ রেখেছেন এখানে?
আমাদের কাছে আশুলিয়াতে আমাদের মূলত সব ধরনের গাছ আছে। আর আমাদের এই মোহাম্মদপুরে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফলের আইটেমগুলো বেশি আর কি। কারণ ফলের গাছটার ভিতরে আপনার অনেক সমস্যা আছে। সমস্যার ক্ষেত্রে যেমন আপনার জাত নিয়ে, জাতটা যদি সঠিক লাগাইতে না পারেন তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এক বছর, দেড় বছর, দুই বছর পরে যখন ফলটা হবে তখন যদি আপনি যেই গাছটা লাগাইছেন ওইটা যদি না আসে তাহলে তো আর এটা হইলো না, ঠিক আছে।
হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে গাছগুলো আর কি আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি।
আচ্ছা, গাছের অনেক সময় হচ্ছে অনেক রকম সমস্যা হয়, যেমন হচ্ছে পোকা হয় গাছে বা অনেক কিছু,
হ্যাঁ, ওইগুলোর জন্য আমাদের কাছে সার, ওষুধ, যে কোনো পরামর্শ, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবে।
আপনি সে সেরকম পরামর্শ দিয়ে থাকেন? আচ্ছা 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 ভাইয়া, যদি একটু আমাদেরকে নার্সারিটা ঘুরিয়ে দেখাতেন, সব গাছগুলো যদি একটু একটু আমাদের পরিচিত যদি করে দিতেন গাছের সাথে।
হ্যাঁ অবশ্যই, আমি আপনাদেরকে গাছগুলো দেখা দিচ্ছি যে আমার কাছে কি কি ভ্যারাইটি আপনারা পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা আসলে গাছ প্রেমী তারা গাছগুলো দেখলে বুঝতে পারবে যে আমার জাতগুলো কি সঠিক আছে কি নাই।
হুম, আমাকেও একটু গাছ চেনান, আসেন একটু ঘুরে দেখি।
হ্যাঁ অবশ্যই আপনাকে।
আমরা হচ্ছে স্পেশালি ব্ল্যাক সবেদা দিয়ে শুরু করব। এটা বাংলাদেশে একেবারে নতুন জাত। একটা সবেদা, হ্যাঁ ব্ল্যাক সবেদা, এটা ভিতরে পুরা কালো হবে।
ব্ল্যাক সবেদা।
আর একটা সবেদা আটশো থেকে নয়শো গ্রাম হবে।
সবেদা তো আমরা জানি একদম ছোট এতটুকু হয়, এটা আটশো থেকে নয়শো গ্রাম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান একটা জাত, আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্ল্যাক সবেদা, এটা হলো মাম্মি সবেদা।
আচ্ছা আচ্ছা,
একটা ফল এক কেজি প্লাস, ফলের সাইজটা একটু বড় বেশি হয় তো এটার জন্য গাছটা আরেকটু ম্যাচুরেট হলে ফলটা চলে যাবে ইনশাল্লাহ। এগুলার প্রাইস যেমন ছোটগুলো আপনার আট হাজার টাকা, আর এগুলো হচ্ছে আমরা যারা নিবে আলোচনা সাপেক্ষে দেখা যাচ্ছে এগুলোর দাম হবে, কারণ এগুলো বড় গাছ তো একটু এক্সপেন্সিভ।
প্রাইসটা কিরকম?
এখন দেখাচ্ছি আপনাকে লঙ্গানে একটা ভ্যারাইটি, এটা হচ্ছে অ্যারোমা ডুরিয়ান হোয়াইট লঙ্গান।
আচ্ছা,
লঙ্গানের বেশ কিছু ভ্যারাইটি হয়, আমার কাছে প্রায় দশটা বারোটা জাত আছে। তো সেই ক্ষেত্রে এটা সব থেকে বেস্ট আপনার হোয়াইট লঙ্গানের ভিতরে। এটা দেখবেন যে আপনি চারি সাইড দিয়ে ফুল আছে, ফল আছে, আবার নতুন করে ফুল আসতেছে।
আর এই যে এটা কি গাছ?
এটা ওই যে লঙ্গানের ভ্যারাইটি, এটা যেমন দেশি কাঠলিচু, আপনার বিচিটা অনেক বড় হয়, মাংসের পরিমাণটা কম থাকে, মানে হালকা খালি আবরণ থাকে মাংসের পরিমাণ। আর এগুলো হচ্ছে আপনার থাইয়ের হচ্ছে আপনার বেস্ট জাত। এটা না এখনো কিছু হয় না, এগুলো এত বড় হবে।
এগুলো কি এখন পেকেছে? আচ্ছা আচ্ছা।
এটা এটা হচ্ছে আপনার থাই, এই বিচিটা একেবারে ছোট হবে আর মাংসের পরিমাণটা বেশি পাবেন। আমাদের কাছে লঙ্গানের যে জাতগুলো আছে এক একটার বৈশিষ্ট্য এক এক রকম, মানে কোনোটার সাথে কোনোটা মিল হবে না।
আর এই চারাগুলো কিসের?
আর এগুলো হচ্ছে আনার, যেমন আপনার আমি দেখাই, এটা হচ্ছে Peru king, Peru king আনার।
Peru king. হুম।
এটার ফলের সাইজটা মিডিয়াম সাইজ হবে, ভিতরে একবারে টকটকা লাল হবে।
আচ্ছা
আর এটার ফলনশীল বেশি, মানে প্রচুর পরিমাণে ফল আসে, আপনি এটা ছাদ বাগানের জন্য উপযোগী।
আচ্ছা।
তারপরে আমাদের কাছে যে আনারগুলো আছে এগুলো সব হচ্ছে পরীক্ষিত, মানে যেগুলো ছাদ বাগানের জন্য ভালো হয় সেগুলো আমাদের আর কি এখানে রাখা।
হুম হুম।
এটা হচ্ছে জিএম টু আনার, জিএম টু আনার।
জিএম টু।
এটা হচ্ছে আপনার এই সাইজ ফলটা হবে, একেবারে টকটকা লাল হবে, উপরেও লাল বাহিরেও লাল।
এগুলো কি ভালো ফলন হয় এটার মধ্যে?
জি জি জি, এটা হলো আপনার ছাদ বাগানের জন্য বেস্ট।
হুম।
তো এটা হচ্ছে ফুলে আর আক্তা।
মানে আপনি হচ্ছে বেশিরভাগ গাছগুলো এমনভাবে সংগ্রহ করেন যেগুলো হচ্ছে যে আমরা যেন ছাদ বাগানে অথবা বারান্দায় খুব সহজে।
জি জি জি, আপনি চাইলে বাণিজ্যিক বাগানও করতে পারবেন আমাদের থেকে নিয়ে। আমাদের হচ্ছে আহ চারা উৎপাদন আমরা নিজেরাই করি, তো তো দেখা যাচ্ছে আপনার ওখান থেকে চারা নিতে পারবেন যদি বাণিজ্যিকভাবে করতে চায় কেউ।
হুম।
এই একটা গাছ আছে, এটা হচ্ছে ব্ল্যাকবেরি। এটা গাছটাতে হ্যাঁ একটু কাটা হয়, হ্যাঁ প্রচুর ফল হয়, এটাতে ফল ছিল, তো এখন আর ফল নাই, আবার কিছুদিন পরে ফুল আসবে।
ব্ল্যাকবেরি, এটা কি বাংলাদেশি হবে? হুম।
এটা আপনার গ্যাপ দিয়ে দিয়ে আসে তো। এখন আমি একটা রামবুটানের স্পেশাল ভ্যারাইটি দেখাবো, এটা হচ্ছে কেজি টেন। তো আমার কাছে রামবুটানের দশটা ভ্যারাইটি আছে যেগুলো বাংলাদেশে ভালো হবে বা পরীক্ষিত।
তো আপনার নামগুলো আমি বলি। আমার কাছে আছে হচ্ছে এইচ জি দিলিবালিং, কেজি টেন, সিজার, রংরিন, এন আঠারো, ই থার্টি ফাইভ, মাহাল্লিকা আছে, রংরিন আছে, বিনজাই আছে। এই জাতগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে, এগুলো সরাসরি বাইরে থেকে আনা। আর প্রত্যেকটা গাছই হচ্ছে কলমের গাছ, একটাও আপনার কোনো বীজের গাছ হবে না। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ফল, আপনার এটার নাম হচ্ছে সুইট সান্তল। এটার ভিতরে হচ্ছে আপনার চার থেকে পাঁচটা বিচি হবে, আর ভিতরে একটা মাখন টাইপের আছে। তো এটার স্বাদটা হচ্ছে আপনার হালকা টক, আর বেশিরভাগই হচ্ছে মিষ্টি, মানে টক মিষ্টি ফ্লেভার একটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার লটকনের মতন অনেকটা। এটা হচ্ছে একটা নাম করা চেরি, যেটা হচ্ছে ব্ল্যাক সুরেনাম, মানে এটার রেড হয় একটা আর ব্ল্যাক হয় একটা। এটা হচ্ছে ব্ল্যাক সুরেনাম চেরি। আর এটার আরেকটা জাত আছে আমার কাছে, ওটা হচ্ছে রেড। এটাই হচ্ছে অরিজিনাল চেরি, যেটা একেবারে টকটকা লাল হয়।
মানে যেটাকে আমরা চিনি।
হ্যাঁ, একটাই বিচি থাকে ভিতরে, সিলভিয়া চেরি।
হ্যাঁ,
এটাই অস্ট্রেলিয়ান চেরি অরিজিনালটা।
এটা তো কি ফল ছিল?
না, এটাতে ফল একটু লেটে আসে, ফুল আসছিল, এমনিতে ফল টিকে নাই।
এটা কি গাছ?
এটা হচ্ছে আপেল গাছ। আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন আপেল বাণিজ্যিকভাবে চাষ চাষ হচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের কাছে আপেলের বেশ কিছু ভ্যারাইটি আছে, যেগুলো আপনার ছাদ বাগানে বা মাঠ বাগানে লাগাইতে পারবেন।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
হ্যাঁ, এই সাইডে প্রথমত আমি একটা বেলের গাছ দেখাবো।
হুম
এটা হচ্ছে অরিজিনাল বারো মাসি বেল, কদ বেল, যে এক থোকায় ফলও আছে প্লাস ফুলও আছে।
হুম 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 দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা অরিজিনাল বারো মাসি, এই যে দেখতে পাচ্ছেন এখানেও ফল ফুল দুইটাই আছে।
হুম,
তো ছোট একটা গাছ, এটা আপনার দেড় ফিটের একটা গাছ।
হ্যাঁ,
দেড় ফিটের গাছে আহ এখনই ফল ধরে আছে বা গুটি সেট হয়ে গেছে।
এখনই ফল ধরছে।
হ্যাঁ, এখন আপনার এটা ফল ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ,
তো এটার জাত আপনার বারো মাসি জাত।
আচ্ছা,
তো যেমন এটার পাশাপাশি আরেকটা সবেদার ভ্যারাইটি আছে, এ দেখেন লম্বা সবেদা, এটা হচ্ছে আপনার বারো মাসি।
আমাদের দেশীয় যে লম্বা সবেদাটা হয় সেটা?
না না না, এটা দেশের না, এটা হচ্ছে আপনার থাই লং সবেদা।
হুম
একটা সবেদা আপনার তো এরকম সাইজের হয়।
হুম,
আমার কাছে ফল সহ গাছ আছে, এতটা বড় হয়, এরকম মোটা হয়।
এতটা বড় হয়? আচ্ছা আচ্ছা, মানে দেশীয় সবেদা থেকে একটু বড় হয়, গোল হয়, ছোট হয়।
দেশি সবেদা তো আমাদের গোল হয়, আর এটা হচ্ছে হ্যাঁ থাইল্যান্ডের লাম্বাটা, যেটা লং, অনেকে ফিঙ্গার সবেদা বলে।
হুম হুম হুম, এটা কি দেশীয় সবেদার মতো ওইরকমই অনেক বেশি মিষ্টি বা কিছু?
হ্যাঁ, এটা এটার মিষ্টির পরিমাণটা একটু বেশি। আর দেশি সবেদা আপনার যেমন ছোট সাইজের হয় বা এই সাইজ হয়, আর এগুলো আপনার একটু বিগ সাইজের হয়, কিন্তু লম্বা হয়।
হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝেছি।
এটা হচ্ছে থাইল্যান্ডের একটা সবেদা।
হুম, আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখাবো হচ্ছে বড় ফল দেখাই দিই।
এই দিকটাতে একটু দেখান। এটা কি গাছ?
এটা বারো মাসে মিষ্টি তেঁতুল, এটা
মিষ্টি তেঁতুল বলতে থাইল্যান্ডের।
থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল। আমার ওই বড় গাছটাতে দেখেন প্রচুর পরিমাণে ফুল আছে, মানে এত পরিমাণ ফুল আসছে, দেখেন ওইটা বারো মাস ফলও আছে, ছোট ছোট ফল আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
তো ওইটা একটু
একটু আমরা এই দিকটাতে যাই।
এই যে দেখেন আমার এই গাছটাতে তেঁতুল,
এটা ওই থাইল্যান্ডের যে তেঁতুলটা দেখালেন মাত্র সেটা।
হ্যাঁ হ্যাঁ মিষ্টিটা, এইটাতে দেখেন যে কি পরিমাণ ফুল হয়েছে, প্লাস ছোট ছোট ফলও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ভাই, এই যে এটা কি গাছ?
এটা বারো মাসে আমরা, এটা আপনার হ্যাঁ আমরা বারো মাস,
আমরা আমরা তো অনেক ভালো ফলন হচ্ছে।
হ্যাঁ আমরা আমাদের কাছে ওই সাইডে গাছ আছে, ফল ফুল দুইটা একসাথেই আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে ডালিম গাছ, তাই তো?
হ্যাঁ এটা আনার গাছ। আর আপনার এখানে চাইনিজ কমলার বেড আছে, কমলা কিছু কমলার ভেরিয়েন্ট আছে এই সাইডে।
হুম। আচ্ছা, এই যে এটা কি কিরকম কমলা?
এটা হচ্ছে আপনার নাগপুরি কমলা, ইন্ডিয়ান একটা জাত।
কি কি কমলা?
আর নাগপুরি কমলা, জি নাগপুরি।
নাগপুরি। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার চাইনিজ কমলা, যেটা নেটের ব্যাগে পাওয়া যায় বাজারে, এটা হ্যাঁ অরিজিনাল যেটা মিষ্টি আর কি।
আচ্ছা, ওই ছোট, হ্যাঁ হ্যাঁ
আর এই পিছনে যে বড় গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, এটা হলুদ কালার হবে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ একেবারে টকটকে হলুদ হবে।
হুম আচ্ছা, মানে এটা বড় হলে হলুদ হয়ে যাবে।
আর এটার পাতাটাও দেখেন অন্যরকম।
আচ্ছা,
এটা হচ্ছে কান্ডারি আনার, এই আনার, কান্ডারি আনার, হ্যাঁ এটা পাকিস্তানি একটা ভ্যারাইটি, হ্যাঁ পাকিস্তানি ভ্যারাইটি।
কি আনার? কান্ডারি আনার। আচ্ছা, এটা ডিফারেন্ট। আচ্ছা, মানে হ্যাঁ, এটা দেখতেও কিন্তু অনেকটা ভিন্ন। এটা কি ফ্লেভার বা খাওয়া খেলে কি আমি অন্যরকম কোনো মজা পাবো?
জি জি এটা আপনার হ্যাঁ অবশ্যই এটার ভিতরে আপনার একেবারে টকটকা লাল হবে, বাইরেও টকটকা লাল
হুম আচ্ছা, মানে খেতে কি বেশি মিষ্টি বা কিছু?
মোটামুটি। এটা এটা এগুলা থেকে আপনার কান্ডারি থেকে আমি যে ভ্যারাইটি গুলো দেখাইছিলাম আপনার প্রথমত ওই যে ছোট জাত, ছোট গাছগুলা, তো ওইগুলো একেবারে পরীক্ষিত, ওইগুলো অনেক ভালো, বিচি সফট হয়, এটা থেকে অনেক ভালো হাজার গুণ।
হুম হ্যাঁ, ছোট জাত। আচ্ছা একটু,
আর এটা হচ্ছে করম চা, এটা বারো মাসেই করম চা ধরে, একেবারে কন্টিনিউ বারো মাস, মানে
আচ্ছা এখানে করম চা না? হুম, এভাবে বারো মাস ধরে থাকে? আমি তো জানতাম করম চা শুধুমাত্র এই বর্ষার সিজনটাই বেশি হয়।
এটা একেবারে কন্টিনিউ বারো মাস, বারো মাসই করম চা গাছটা।
আমি একটা খেয়ে দেখি না। টক, হ্যাঁ।
আমাদের কাছে মিষ্টিটাও আছে, মিষ্টিটা হচ্ছে আপনার, হ্যাঁ মিষ্টি করম চা হয়।
মিষ্টি করম চা হয়? আচ্ছা হুম আচ্ছা
মিষ্টিটা আমি একটু পরে দেখাচ্ছি, আমি আগে এই গাছগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে লাল জাম্বুরা, যেটা ভিয়েতনামি লাল জাম্বুরা বলে।
হুম
হ্যাঁ এটা উপরে আবরণটা হালকা লাল হয়, আমরা যেরকম আপনার নেটে দেখি যে উপরে একেবারে টকটকা লাল হয়, এরকম হয় না।
হুম হুম হুম
এটা হচ্ছে উপরে আপনার হালকা আবরণ হবে লালচে হালকা, আর ভিতরে টকটকা লাল হবে।
হুম আচ্ছা আচ্ছা,
ভিয়েতনামি লাল জাম্বুরা এটা। এটা হচ্ছে আপনার টিস্যু কালচারের জি নাইন কলা। যেমন অনেক, হ্যাঁ অনেকে কলার বাগান করতে চায় বা ছাদে কলা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার জি নাইন কলা।
জি নাইন। হুম, ছাদে কলা হলে হ্যাঁ এটা ভালো।
জি নাইন কলা এই যে পাতা স্পট থাকবে এরকম উপরে, হ্যাঁ হ্যাঁ বোঝা যায় এটা জি নাইন কলা।
হুম, স্পট থাকবে। এই এই স্পট দেখে বোঝা যায় যে এটা জি নাইন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মালটা, এটা ভিয়েতনামি বাউ থ্রি মালটা।
এটা টেস্ট কেমন?
এটা টেস্ট বলতে কি, এটা আপনি এখন কেটে খাবেন এখনই মিষ্টি, মানে এটা ছোট থাকতেই মিষ্টি। আর এটা বৈশিষ্ট্য তো হচ্ছে এটা থোকায় থোকায় ধরে, থোকায় থোকায় ফল আসে।
আচ্ছা আচ্ছা,
আর এটা চোকলাটা একেবারে পাতলা। যেমন ভিয়েতনামি আমরা আগে একটা ভ্যারাইটি বিক্রি করছি, এটা আপনার বারো মাসই, একবারে কন্টিনিউ বারো মাস।
এটা মানে কোন মাসে পাওয়া যায়? এটা কি বারো মাস?
আবার নতুন করে এই যে এই যে ডালগুলো ছাড়ছে না, এগুলোতে আবার নতুন করে ফুল চলে আসবে, একেবারে কন্টিনিউ এটা বারো মাসই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আর এটার একবারে হলুদ কালার হয় এই মালটাটা।
আচ্ছা, মানে কাঁচা অবস্থায় আপনি বললেন এটা মিষ্টি হয়, মানে হলুদ হওয়ার আগেই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই অবস্থায় কেটে খাবেন, এই অবস্থায় মিষ্টি। হ্যাঁ
আচ্ছা, তারপর একটু এদিক এদিকটা দেখি না।
হ্যাঁ, এদিকটা দেখেন, এই যে একটা পেয়ারা জাত দেখাই আমি, ব্যারিকেডেড পেয়ারা।
হুম, এটা তো দেখতেই অন্যরকম, গায়ে একটা অন্যরকম দাগ আছে।
হ্যাঁ, পাতার কালার আর ফলের কালার প্রায় সেম।
হুম,
আরেকটা কালার আসে, এটা হচ্ছে শুধু সবুজ, মানে এই গাছটাতেই দুই রকম ভেরিয়েন্টের পেয়ারা হয় একই গাছে।
একই গাছে দুই রকম।
হ্যাঁ, একটা হচ্ছে সবুজ কালার হবে, আর একটা হচ্ছে যে আপনার ভেরিগেশন আছে ফলের ভিতরে, এই কালারটা আসবে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
সবুজটা এখন আসে না, ওটা কিছু।
মানে এটা এই যে এই পাতাগুলো যেই কালার একদম সেই রকমই রঙের হচ্ছে এই এই ইয়েগুলো, পেয়ারাগুলো না?
হ্যাঁ, পেয়ারাটা হবে, আর এটার ভিতরে একেবারে টকটকা লাল হবে।
না,
এটার আরেকটা ডাল ছাড়বে, এটা হচ্ছে আপনার শুধু সবুজ।
হুম, আচ্ছা,
যেমন আমরা দেশি যে পেয়ারাটা আছে না, সবুজ কালার পাতা, তো ওইটা ডাল ছাড়বে।
হুম,
এটাতে একই গাছে হ্যাঁ দুই রকম পেয়ারা ধরবে, ওইটার ভিতর লাল হবে।
একই গাছে দুই রকম। আচ্ছা আচ্ছা, মানে এই এক গাছে দুই রকম হওয়ার কারণটা কি?
হ্যাঁ, সাদা ভেরিকেশন। এটা হচ্ছে আপনার অনেক আগে থেকে এই ভ্যারাইটিটা আমাদের বাংলাদেশে, তো এটা হচ্ছে আপনার করস আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস করা হয়েছে।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এখানটা দেখি।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
এগুলো কিসের চারা?
এখানে আপনার শরীফার ভ্যারাইটি আছে, তারপরে আনারের ভ্যারাইটি আছে, আমাদের যে দেশি বেল আছে জাতি বেল।
আচ্ছা, শরীফার ফলন কি আসলে ছাদ বাগানে সম্ভব?
হ্যাঁ, ছাদ বাগানে আমাদের কিছু কিছু ভ্যারাইটি আছে, এগুলো ছাদ বাগানের জন্য পরীক্ষিত। যেমন এই যে থাইয়ের এই ভ্যারাইটিগুলা, এগুলা ছাদ বাগানের জন্য ভালো হবে, শরীফার ভ্যারাইটি।
হুম, এটা কিসের? শরীফারই?
জি জি, এটা ছাদ বাগানের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আরেকটা গাছ দেখাই, এটা বিদেশি একটা গাছ, পিনাট বাটার।
হুম হুম, Peanut butter, এটা দিয়ে কি করা হয়?
হ্যাঁ, পিনাট বাটার। এই যে দেখেন ফলটা দেখেন, এই ফল সেট হচ্ছে এখন, হচ্ছে আপনার ফুল আসছে আর কি, ফল সেট হচ্ছে।
এটা ফল? এটা দেখতে তো ফুলের মতো।
এই যে দেখেন ফলটা আমি দেখাই, এই যে ফল।
আচ্ছা আচ্ছা, তারপর একটু আমরা অন্য গাছগুলো একটু দেখি।
হ্যাঁ, আমরা এখন ফল সহ যে গাছগুলো আছে এগুলো আমরা এখন দেখাবো।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে গামলেস কাঁঠাল, যেটা বারো মাসে, এটা আটা হবে না।
গামলেস কাঁঠাল।
এই যে দেখেন মুচি আসতেছে গাছ।
আঠা ছাড়া কি মানে কাঁঠাল হয়?
হ্যাঁ, যেমন আগে তো আমরা কাঁঠাল খাইতে গেলে হাতে তেল মাখা লাগতো, আঠা।
আমরা তো জানতাম কাঁঠাল মানেই আঠা।
এটা হচ্ছে আটাবিহীন কাঁঠা কাঁঠাল।
হ্যাঁ,
এই যে দেখেন মুচি আসতেছে, বা এই যে এখানেও মুচি আছে।
আচ্ছা,
এটা বারো মাসি, আবার নিচে বড় ফল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে মাশাআল্লাহ এতটুকু একটা গাছে এত সুন্দর করে কাঁঠাল ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল ধরে আছে, এটা বারো মাসি কাঁঠাল, একেবারে কন্টিনিউ এই বারো মাস ধরে এই কাঁঠালটা।
হ্যাঁ, এটা এটা তো আরো অনেকটা বড় হবে না?
হ্যাঁ, আমাদের ড্রামের গাছগুলোতে একটু ছোট সাইজ হয়, মিডিয়াম সাইজ হয়, এত বড় সাইজ হবে না, মিডিয়াম সাইজ হবে।
ওই টাইপের সাইজই হবে। আচ্ছা আচ্ছা,
মাটিতে লাগাইলে এগুলো আবার কাঁঠালের সাইজটা বড় হবে।
হুম,
তো ড্রামের গাছে একটু ছোট সাইজ হবে, এটাই স্বাভাবিক। আমরা এখন এখানে লেবু গাছ আছে একটা, এটা হচ্ছে এলাচি লেবু। দেখেন আপনি, ছোট বড় মিডিয়াম সব সাইজই আছে এখানে।
অনেক সুন্দর ঘ্রাণ, অনেক সুন্দর।
জি জি,
আচ্ছা, আর আর কি এখানে কি, এটা কি গাছ?
এটা হচ্ছে পলিপিয়ারা, উপরেও লাল বাইরেও লাল। তো এরপরে এটা দেখাচ্ছি হচ্ছে আমরা পয়সা মালটা, যেটা বাড়ি ওয়ান।
তারপরে আর আর কি কি গাছ আছে? হুম
তো এরপরে আমরা দেখাবো হচ্ছে ডুমুর, এটা হচ্ছে মিশরীয় তিন ফল।
হুম, ডুমুর। হ্যাঁ, তিন ফল, যেটা মানে কুরআনে বর্ণিত আছে যে তিন ফল, সে তিন ফল।
জি জি জি, এই যে এটা পুরাটা কালো হয়ে যাবে, মানে লালচে আকৃতি আর কি, এখনো পাকে নাই।
হ্যাঁ, একদম গাঢ় লাল হওয়ার পর বুঝবো যে এটা পেকেছে।
এটা ভিতরে একবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টকটকা লাল হয় ভিতরে। এই দেখছেন, এটা বারো মাসি ফল হয়, মিশরীয় তিন ফল।
আচ্ছা আচ্ছা,
পলিপিয়ারা তো দেখাইছি, এটাও ফল সহ আছে।
হ্যাঁ, ওই যে ওইখানে দেখালেন সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আর ওই ওই পাশেরটা হচ্ছে কাগজি লেবু।
হুম, আচ্ছা, এরপর কি দেখবো? এখানে কি
এখানে হচ্ছে, এটা হচ্ছে বারো মাসে মিষ্টি কামরাঙ্গা।
মিষ্টি কামরাঙ্গা?
হ্যাঁ, যেমন আমাদের বাংলাদেশের কামরাঙ্গাটা টক হয়, এটা হচ্ছে থাইল্যান্ডের কামরাঙ্গা মিষ্টিটা।
এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা তো সচরাচর কামরাঙ্গা সবসময় টকই দেখি, এটা মিষ্টি, তাই তো?
জি জি, এটা মিষ্টি কামরাঙ্গা।
আচ্ছা, এটা অলমোস্ট সবগুলো পেকে গেছে, তাই তো?
হ্যাঁ, আবার নতুন করে বৃষ্টিটা, এখন তো একটু ঘন বৃষ্টি, এর কারণে ফুল ছাড়তেছে না, কিছুদিন পরে ফুল চলে আসবে একটু রোদ পড়লে।
হুম, আচ্ছা, তারপর আর কি দেখ, এইটা কি
এটা হচ্ছে ভেরিগেটেড মালটা।
মালটা?
হ্যাঁ মালটা, এটা এই পাতার যে কালারটা, আপনার পেয়ারা দেখছিলেন, পেয়ারা, হ্যাঁ পেয়ারার মতনই এটা হচ্ছে ভেরিগেটেড মালটা।
আচ্ছা, ওখানে লেবু দেখাচ্ছিলাম সেরকম দেখতে কিছুটা, পেয়ারা দেখেছিলাম, হ্যাঁ হ্যাঁ, মালটা। আচ্ছা,
তো এই সেম কোয়ালিটি আপনার এই পাতার কালার আর ফলের কালার সেম।
হ্যাঁ, সেম
জি, এখানে হচ্ছে আপনার একটা আম আছে, মিয়াজাকি আম এটা।
মিয়াজাকি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর এখানে কি বড়ই গাছের চারা, সব ধরনের চারা আছে, ক্যাকটাস সব ধরনের, তাই তো?
এখানে ছোট ছোট গাছ আছে, হ্যাঁ বড়ই আছে, জলপাই আছে, আমলকি আছে।
এই যে এখানে একটা ক্রিসমাস ট্রি দেখতে পাচ্ছি।
হ্যাঁ মোটামুটি এখানে ক্রিসমাস ট্রিও আছে, আমাদের ফুল ফল সব ধরনের গাছই আছে।
হ্যাঁ, আচ্ছা, ক্রিসমাস ট্রি কি ইনডোরে ভালো হয়?
এটা ইনডোরে আপনার দেখা যাচ্ছে পনেরো দিন রাখলে আর দুই তিন দিন আবার রোদে দেওয়া লাগে, রোদে দিলে ভালো হয়।
রোদে দেয়া লাগে। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমরা তো অনেক গাছ দেখলাম, অনেক অনেক গাছ আপনি দেখালেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর আমাদের
আপনাদেরকেও ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, একটি সুপরিকল্পিত বাগান গড়ে তুলতে চাইলে অথবা নিজের রুম, বারান্দা এগুলোকে যদি আমরা একটু সুন্দর করে গাছ দিয়ে সাজাতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে উন্নত জাতের গাছ। আমরা যদি উন্নত জাতের অথবা সঠিক গাছটি দিয়ে নিজের বারান্দা হোক কিংবা ছাদ বাগান গুছিয়ে তুলতে না পারি, তাহলে আমাদের, আম, আমাদের ছোট জায়গাগুলো আসলে খুব অগোছালো হয়ে যায় বা পরবর্তীতে আমাদের গাছের প্রতি অনীহা চলে আসে বা যত্ন আর নেওয়া হয় না। অতএব আমরা যদি সুপরিকল্পিতভাবে আমাদের, আম, ছাদ বাগান হোক কিংবা বারান্দা গুছিয়ে তুলতে চাই, তাহলে আমাদের সঠিক জাতের গাছ খুঁজতে হলে ভালো নার্সারিতে আসতে হবে। আর অবশ্যই আপনারা হাকিকত নার্সারিটা ঘুরে দেখতে পারেন, যেখানে আপনারা আপনাদের মনের মতো সব ধরনের গাছ পেয়ে যেতে পারেন। আজকের জন্য আমি ইনসানা আক্তার বুশরা বিদায় নিচ্ছি আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds.